আসসালামু আলাইকুম, welcome back to my channel Ronggona World. চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি কাঁচা রসগোল্লা তৈরি করে দেখাবো। আর এটা খুব জনপ্রিয় একটি খাবার, সবাই পছন্দ করে। চলুন তাহলে কীভাবে করছি দেখে নিই। এখানে আমি 1 লিটার গরুর ফ্রেশ দুধ নিয়েছি। আর এটা বলক এসে গেছে। বলক এলেই এক বলকে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। দিয়ে কিছুক্ষণ নেড়ে এখানে একটি মিশ্রণ ব্যবহার করব। এখানে আমি 2 টেবিল চামচ ময়দা আর 3 টেবিল চামচ পানি নিয়ে মিশিয়ে নিয়েছি। এই মিশ্রণটি এটার মধ্যে দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। এটা দেওয়ার কারণ হলো ছানাটা, কাঁচা রসগোল্লাটা যেন সফট হয়, খেতে ভালো লাগবে। দেওয়ার পরে এখন আমি আবার ভিনেগার দিয়ে দিলাম। এখানে আমি 3 চামচ ভিনেগার আর 1/4 কাপ পানি নিয়ে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে দিয়ে দিলাম। এই যে দেখতেই পাচ্ছেন ফেটে এসেছে। যখনই সবুজ পানি বের হবে তখনই বুঝতে হবে আমার ছানাটা কাটা হয়ে গেছে। এটাকে এখন আমি ঢেলে নিব। একটা স্ট্রাইনারের মধ্যে সাদা কাপড় দিয়ে নিয়েছি। আর অন্য কাপড় কিন্তু কালারিং কাপড় দেওয়া যাবে না, রং উঠতে পারে। এখন ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি যেন ভিনেগারের গন্ধটা চলে যায়। আর একটু ভালো করে ধুয়ে নিতে হবে, ভিনেগারের গন্ধটা যেন না থাকে। তারপরে এটাকে আমি পেঁচিয়ে নিয়ে চিপে নিব। আর এটা যেহেতু আমি ছানা করব রান্না, বেশিক্ষণ ঝুলিয়ে রাখার দরকার নেই। আমি কিছুক্ষণ ঝুলিয়ে রেখে পানিটা ঝরিয়ে নিব। পানিটা ঝরিয়ে আমি নিয়ে আসলাম। 1 কাপ ছানা হয়েছে 1 লিটার দুধে। এটাকে একটু মথে নিতে হবে। মথে নিব ভালো করে। মথা হয়ে গেছে। এখন আমি এটাকে 3 ভাগে ভাগ করে নেব। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর গরম হয়ে গেছে। এখন আমি 2 ভাগ দিয়ে দিব তাওয়ার মধ্যে। আর গ্যাসের জালটা মিডিয়াম টু লোতে আছে, এটাতে বেশি জাল দেওয়া যাবে না। আর চিনি দিয়ে দিলাম 1/3 কাপ। মিষ্টিটা আপনাদের মতো দিবেন, তবে এখানে 1 কাপ ছানার জন্য একদম পারফেক্ট 1/3 কাপ চিনি। ভালো করে নেড়ে দিতে হবে। আর কোনো মতেই গ্যাসের জালটা বাড়িয়ে দেওয়া যাবে না, কারণ এটা লেগে গেলে আবার খেতে ভালো লাগবে না। হ্যালো ভিউয়ার্স, যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করেন। আর অনেক দিন ধরে আমি ভিডিও দিইনি, আমার বন্ধুদের বলবো আবার নিয়মিত ভিডিও দিব, সবাইকে লাইক কমেন্টস করব, আপনারাও আমার পাশে থাকবেন আশা করছি।
কিছুক্ষণ নেড়ে দেওয়ার পরে বাকি যে অংশটুকু রেখে দিয়েছিলাম সেটা এখন দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এখানে আমি গুঁড়া দুধ ব্যবহার করব। 3 চামচের মতো গুঁড়া দুধ দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিব। আমার রান্না করা হয়ে গেছে। এখন আমি এটাকে চুলা বন্ধ করে দিব। আর এটা কিন্তু খুব টাইট করা যাবে না, কাঁচা রসগোল্লা একটু সফট হয় খেতে। আর এই তো আমি বাটির মধ্যে খুলে কিছুটা ঠান্ডা করে নিয়েছি। এখন ভালো করে মুথে নিচ্ছি। মিষ্টির মতো গোল শেপ করে নিব। এই জন্য ছোটো ছোটো লেচি করে নিচ্ছি। রসগোল্লাগুলো এক সাইজ করে নিতে হবে, তাহলে দেখতেও ভালো লাগবে। আর এই জন্য আমি আগে লিচি কেটে নিচ্ছি। 1 লিটার দুধ দিয়ে আমার 9টা মিষ্টি হয়েছে। আমি একটা পিরিজে মাঝখানে এভাবে গোল করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কীভাবে গোলটা করে নিচ্ছি। এভাবে গোল করতে আমার কাছে সুবিধার মনে হয়। আর প্রতিটা মিষ্টি কিন্তু আমি এক সাইজ করে নিয়েছি। এইভাবে আমি সবগুলো মিষ্টি গোল শেপ দিয়ে নিয়েছি। কাঁচা রসগোল্লাগুলোকে আমি গুঁড়ো দুধের মধ্যে গড়িয়ে নিব। কাঁচা রসগোল্লা কিন্তু অনেক দামি, আর এটা আমরা কিনতে গেলে অনেক খরচ হয়ে যায়। আর আমরা যদি বাসায় তৈরি করে নিতে পারি এবং খেতেও খুব ভালো। এবার এক নাম্বার একদম ছানা দিয়ে তৈরি করা হোমমেড খাবার মানেই স্বাস্থ্যসম্মত এবং কম খরচে আমরা বাড়িতেই বানিয়ে নিতে পারবো। আপনারা যদি ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখেন তাহলে একদম পারফেক্ট তৈরি করে নিতে পারবেন এই কাঁচা রসগোল্লা। আর হোটেল থেকে দাম দিয়ে কিনে আনতে হবে না। এইভাবে আমি সবগুলো মিষ্টি গুঁড়ো দুধের মধ্যে গড়িয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে আর লোভনীয়। আর আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন আমার ভিডিওটি, আর সবাই লাইক কমেন্টস করবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।